আসসালামু আলাইকুম। জান্নাত ডেয়ারি ফার্ম থেকে আমাদের দুইটা সেকেন্ড ল্যাকটেশনের খুবই উন্নত ব্রিডের দুইটা গাভী আমরা সেল করলাম মহিষকান্দি, শরীয়তপুর। আমার এই শ্রদ্ধ বড় ভাইয়া কিছুদিন আগে আমার একটা প্রেগনেন্ট গাভী নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে গরুর বাচ্চা হওয়ার পরে আমি যা বলছি পরিপূর্ণ দুধ পাওয়ার পরে উনি পুনরায় এই দুইটা গাভী সংগ্রহ করছে। উনি আমার ফার্মে আসেনি, আমার ব্যাংকে ফুল পেমেন্ট করে দিছে। আমরা গরুগুলো তার উদ্দেশ্যে পৌঁছায় দিচ্ছি। গরুগুলো দেখেন জাতমান, পুরো ব্রিড একদম দেখেন, থোতা দেখেন, শিং, মাজা দেখেন, গরুর মাজা দেখেন, গরুগুলোর জাত দেখেন। এগুলো এখনও 15 দিন 16 দিন করে বাকি আছে। মাজাটার ফ্যাট দেখেন কত অসাধারণ। যারা এই ধরনের উন্নত ব্রিডের গাভী সংগ্রহ করতে চান আমার সাথে প্রতিনিয়ত যোগাযোগ করবেন, অবশ্যই ভালো গাভী দিয়ে দেবো। এই দুইটা গরু আমি আমার পছন্দ মতন ভাইয়াকে পছন্দ করে দিছি। উনি আমার পছন্দের বাইরে গাভী কিনে না, বলছে রুবেল ভাই যে দুটো পছন্দ হবে সেই দুটো আমাকে দিবেন। ইনি এই গাভীর দুধ বিক্রি করে আসলে সংসার চালায়। নিচে দেখেন রক, ওলানের শেপটা দেখেন কত অসাধারণ, এখন ওলান নামেনি। এটা ফার্স্ট ল্যাকটেশনের দুধ ছিল 23-24, ইনশাল্লাহ এবার 24-25 করে করবে। দুইটা গাভী একদম পিওর, একদম ব্রিড, অরিজিনাল ব্রিড। এই গাভীটাও দেখেন, এটাও প্রথম বিয়ানের দুধ ছিল 22-23, এটারও এবার 24-25 করবে। গরুর বডি, ফিটনেস, কোয়ালিটি, হাত পার গঠন, বার্ড, এটা নিচের ভেনগুলো দেখেন আপনারা, দেখেন একদম সেই রকম। হ্যাঁ, এটাও খুবই ব্রিডের, শিংটা সামনে থেকে একটু পিছনে বাঁকানো, খুবই রূপের গরু। দুইটা গরুর রূপ, সৌন্দর্য, বয়স, বডি সব কিছু সমন্বয় আছে। দুইটা গাভী একদম ছবির মতন দেখেন, একদম পিওর। এই ধরনের গাভীগুলা ভাইয়া আসেনি, ভাইয়া আমার চয়েসের উপর গরু কিনে, ওনাদের এলাকায় যত গাভী কিনে ভাইয়ারা আসে না, ব্যাংকে পেমেন্ট করে আমি পাঠাই আমার পছন্দ মতো। এটা দুইটা গরু আমি ওনাকে চয়েস করে দিছি। উনি একজন কিন্তু সাধারণ প্রান্তিক খামারি, উনি কোনো বড় খামারি না। উনি গাভী 5টা 6টা করে গাভী পালন করে, কিন্তু খুবই উন্নত ব্রিডের গাভীগুলা পালন করে। নাও। আসসালামু আলাইকুম। আমার ঠিকানাটা হলো নীলফামারী জেলা, ডোমার থানায়। ডোমার এসে বলবেন বক্করের মোড়, ফরেশপাড়া বললে সরাসরি আমার খামারে চলে আসতে পারবেন। এই গাভীটার এক একটা, এদিকে আসলে একটু কাছে দেখেন, ময়লা করে দেখেন, বার্ডের কোয়ালিটিগুলো দেখেন, এক একটা কি এগুলা, এগুলা কিন্তু একদম রাবার, একদম রাবার, এগুলা একদম রাবার চামড়া। দুইটা গাভীর মাজা কোয়ালিটি সেই রকম। এই ধরনের এগুলা কিন্তু অরিজিনাল দুধের গাভী। এই গাভীগুলা যে ফার্মে যাবে ইনশাল্লাহ খামারি সফল হবে। এদের গায়ে লোডও দেওয়া যাবে এবং এদের সব দামি দামি বাচ্চা হয়। এরা দুইজনের এডিএল এর, এদের পেটে এডিএল এর বীজ দেওয়া আছে, সর্বোচ্চ মানের বাচ্চা পাবে। আর ষাঁড় পাক আর বকনা পাক এটা আল্লাহর ইচ্ছা। দুইটা গরুর থেকে নিম্নে 45 থেকে 50 কেজি ভাইয়া দুধ পাবে, একদম পিওর। তা যারা এই ধরনের গাভী কিনবেন, দেশ থেকে হোক, দেশের বাইরে থেকে হোক, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে হোক, আমাকে ফোন করলে আপনার এই ধরনের গাভীগুলো আমার কাছে চিপ রেটে খুবই কম প্রাইসে পাবেন। এই দুইটা গরু ভাইয়া খুবই পর্তা মতন নিছে, খুবই ভালো।
জাত, কালার, সৌন্দর্য, হাইট সবকিছু অসাধারণ। যারা এরকম গাভী কিনবেন আমার সাথে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবেন, আমার ফার্মে আসবেন, ভিজিট করবেন। প্রতিটা গরু দামে দরে যাতে মিলে যাবে। আমার কাছে বর্তমান খুবই হাই কোয়ালিটির অনেক অসাধারণ কিছু গাভী রয়েছে, যেগুলো সর্বোচ্চ জাত মানগুণের, একদম বাচ্চা নামা 20 প্লাস, 25 প্লাস, 17, 18, 30 প্লাসেরও কিছু আছে। তা যারা সংগ্রহ করতে চান আমার সাথে যোগাযোগ করলে এই ধরনের অসাধারণ গাভীগুলো পেয়ে যাবেন। তা আমার খামারের চ্যানেল হলো Jdf tv। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সবার কাছে রিকোয়েস্ট, এবং ভিডিওগুলো শেয়ার করে দিবেন যাতে অন্যদের কিনতে সহযোগিতা হয়। আসবেন, দেখবেন, বুঝবেন, ভালো জাত কিনবেন তো খামার হবে। এগুলা গরুর একটা বাচ্চা যদি ঠিক মতন 2 বছর লালন পালন করে বেচতে পারেন, ইনশাল্লাহ এই গাভীর চেয়ে বেশি টাকা একটা বাচ্চা কাচ্চা সম্ভব, দুধ তো থাকবেই। তা সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।